আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে কুরবানির মাংস রান্না করব। তো মাংসগুলি ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখন হাঁড়িতে মাংসগুলি রাখতেছি। তো মাংস রাখার পরে যা যা মশলা লাগে সব মশলা দিয়ে দেব। তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তেজপাতা, এলাচি, দারচিনি, লং, গোলমরিচ দিয়ে দিলাম, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, জিরার গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ অনুযায়ী তেল দিয়ে দিলাম। তো মশলার সাথে মাংসগুলি ভালো মতো মেখে নেব। তো এবারের কুরবানির মাংস আমাদের ঈদের দিন আসেনি, তো ঈদের পর দিন আসছে। তো ঈদে যা রান্না করা হয়েছে ওই মাংসই 3-4 দিন লাগছে শেষ হতে। তো যার কারণে আর মাংস রান্না করা হয়নি। তো এক সপ্তাহ পরেই কুরবানির মাংস রান্না করতেছি। মশলার সাথে মাংস ভালো মতো মেখে নিয়েছি। এখন 20 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো মাংস জাল দেওয়ার পর মাংস থেকে পানি বের হয়েছে। তো এই পানি দিয়ে মাংস ভালো মতো কষিয়ে নেব।
ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো মাংস কষানো হয়ে গেছে। পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো গরুর মাংস ভুনা হয়ে গেছে। এখন ডিম ভুনা করব, এই জন্য ডিম লবণ আর হলুদ দিয়ে মেখে রেখেছি। তো ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তো তেল গরম হয়ে আসছে, এখন ডিম দিয়ে দেব। তো ডিমগুলি ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে, এখন ভাজা ডিমগুলি উঠিয়ে রাখতেছি।
পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলি একটু নরম হয়ে আসার পরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এখন একটু পানি দিয়ে দিলাম। তো মশলা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এখন ডিম দিয়ে দিলাম। পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো ডিম রান্না করার পরে আরেক চুলায় এখন পোলাও রান্না বসাবো। তো এই জন্য হাঁড়িতে বাটার, তেল, তেজপাতা, এলাচি, দারচিনি দিলাম। আর এখানে চাল ধুয়ে নিয়েছি রান্না করার জন্য। তো আরেক চুলায় কাবাব ভেজে নেব। তো ফ্রোজেন করা চিকেন কাবাব ছিল, তো ওগুলো এখন ভেজে নিচ্ছি। তো কাবাব ভাজা হচ্ছে, আর এদিকে বাটার গলে গেছে, তো এখন চাল দিয়ে দিলাম। তো চালগুলি কিছুক্ষণ ভেজে নেব। চালগুলি ভেজে নিয়েছি, এখন পরিমাণ অনুযায়ী গরম পানি দিয়ে দিলাম।
কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, একটু আদার পেস্ট দিয়ে দিলাম। তো কাবাব এক পিঠ ভাজা হয়েছে, এখন উল্টিয়ে দিচ্ছি। কাবাব ভাজা হয়ে গেছে, এখন কাবাবগুলি উঠিয়ে রাখবো। তো বাকি কাবাবগুলি এইভাবে ভেজে নেব। আর এখানে পানি শুকিয়ে আসছে, এখন 30 মিনিটের জন্য লোহিটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো 30 মিনিট পরে আসলাম, তো পোলাও রান্না হয়ে গেছে। তো রান্না শেষে বেড়ে নিয়েছি। তো আমার বড় ছেলেকে এখন খাবার বেড়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।